নাটোরের মসিন্দা ইউনিয়ন এমন একটি গ্রাম যেখানে শত শত মানুষ মাছ ধরার জাল বোনাতে ব্যস্ত। এগুলো দেখতে পাচ্ছেন জাল, এই ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হয়। নাটোরের মহিলাগণ এই জালগুলো হাতে তৈরি করে থাকেন। সারা বিশ্বে কিন্তু হাতে বোনানো জালের চাহিদা অনেক। বাংলাদেশের সমস্ত জেলায় হাতে বোনানো জাল নাটোরের গুরুদাসপুর থেকে জাল নিয়ে ব্যবসা করছেন। এর মধ্যে রয়েছে সাতক্ষীরা, যশোর, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার, রাজশাহী। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় এই জালের চাহিদা ব্যাপক। নাটোরের মহিলাগণ সারা বছর সময় পার করেন এই জাল বুনিয়ে। বর্তমানে এই জালগুলো দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হচ্ছে। এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন বিভিন্ন কালারের আছে, ছোট মাছ ধরার হয়, বড় মাছ ধরার হয়। এগুলো লাইলন সুতার এবং কট সুতার বিভিন্ন ধরনের আছে। আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।